আমাদের আম্মাজান আমাদের নেত্রী ভারতে পালিয়ে থাকলেও তার সন্তানেরা বাংলাদেশের এই বিপদে ফেলার জন্য হাসিদার এই সন্তানেরাই যথেষ্ট তারা এমন একটি মেসেজ দিতে চায় প্রিয় বন্ধুগণ আজকে বলতে হয় এই দেশে সাম্প্রদায়িক কাণ্ড লাগানোর জন্য ভারত এবং তাদের এদেশীয় এজেন্টদের ব্যবহার করে একটি বড় ধরনের পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা চালানো হচ্ছে একটা কথা একবারে ক্লিয়ার করে দেয় আমাদের লুটে আমাদের শরীরে আবু শাহিদের রক্ত লুড় মুগ্ধের রক্ত প্রবাহিত হচ্ছে এই শরীরে এক ফোটা রক্ত থাকতে বাংলাদেশ নিয়ে ভারতকে ফেলতে দেওয়া হবে না এই বাংলাদেশ কিভাবে চলবে এই দেশকে আমরা কিভাবে চালাবো সেই সিদ্ধান্ত বাংলাদেশের ছাত্র এবং জনগণ নেবে এই দেশ কিভাবে চলবে সেই সিদ্ধান্ত ভারত নিতে পারে না নিতে দেওয়া হবে না আজকে যখন উগ্রবাদী স্কুলের সেই কমান্ডার চময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হলো, তখন ভারত থেকে স্টেটমেন্ট দেওয়া হচ্ছে তাকে জামিন না দেওয়ালে সীমান্ত নাকি অবরোধ করা হবে আমরা ভারতকে বলতে চাই এই দেশ কিভাবে চলবে সেই সিদ্ধান্ত আমরা নেব তোমাদের মাতব্বরই এই বাংলার মাটি থেকে পাঁচই আগস্টে আমরা কবর দিয়ে দিয়েছি ভারতের কোন তগাদি ভারতের কোন কথা সিদ্ধান্ত আমরা আগামীতে আর বাস্তবায়ন হতে দেব না প্রিয় বন্ধুগণ আজকে সারা বাংলাদেশে তাদের যে অপতৎপরতা এই অপতৎপরতা রুখে দিতে আমরা প্রস্তুত ইতিমধ্যে ভারত এবং খনি হাসিনা এক হাজার কোটি টাকার একটি প্রকল্প বাংলাদেশের মাটিতে বাস্তবায়নের চেষ্টা চালাচ্ছে এক হাজার কোটি টাকা দিয়ে হাসিনার সন্তানদের হাসিনার কোশোরদের রাজপথে নামিয়ে দেওয়া হয়েছে তারা গ্রামে গঞ্জের সাধারণ সরল সরল নাগরিকদের ভুলিয়ে ঢাকায় এনে একটি বিশৃঙ্খল পরিস্থিতি চেষ্টা করছে আমরা তাদেরকে বলতে চাই তোমাদের বিজ দেশের ছাত্র জনতা এখনো জেগে রয়েছে এখনো জেগে রয়েছে সুতরাং এই দেশ নিয়ে চক্রান্ত বন্ধ করো এই দেশ নিয়ে ষড়যন্ত্র বন্ধ করো আমরা জেগে আছি আমরা হারিয়ে যাই নাই দেশের প্রশ্নে স্বাধীনতার প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যবদ্ধ হতে আমাদের পাঁচ মিনিট সময় লাগবে পাঁচ মিনিটের মধ্যে আমরা ঐক্যবদ্ধ হব যাই হোক পরিশেষে একটাই কথা একটাই আজ উগ্রবাদী ইস্কনকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিষিদ্ধ ঘোষণা করতে হবে